খেয়ালটা এদিক সেদিকে যেতে না পারে, কালবের দিকে খেয়াল করে সকলে একটু নিয়ত করে নেন যে আমি আমার কালবের দিকে মতো আছি, আমার কলব যেন আপনি কালবে আল্লাহ তাআলা দিবস আল্লাহ তাআলা তরফ হইতে কাদরিয়া তরিকা নফিস বা জিকির ফায়দা আমার কালবে আসুক, আমার কোনো মহব্বত এসে নফিস বা জিকির করি আল্লাহ আল্লাহ। নিয়ম লা শব্দ নাভি মূল দিকে ডান কাঁধে নেবেন, ইলাহা মাথার তালুতে ইল্লাল্লাহ বলে দিবেন, কালবের উপরে জরব দিবেন, এইভাবে ঘুরাইয়া ঘুরাইয়া জিকিরটা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জি মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন মাফ? জি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দুইটা আবার দাঁড়াইছে, দুইটা দাঁড়াইছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশ মুআল্লার নিচে একটি নূরের খুঁটি আছে, আরশ মুআল্লার নিচে একটি নূরের খুঁটি আছে। ওই নূরের খুঁটির মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ায় কোন গুনাহগার বান্দা যখন কলমা শরীফের জিকির করে, ওই নূরের খুঁটির মধ্যে গিয়া ধাক্কা লাগে, নূরের খুঁটি থর থর করে কাঁপতে থাকে। আমার আল্লাহ ডাক দিয়ে, নূরের খুঁটি রে, ও নূরের খুঁটি, তুমি কেন কাঁপো? তুমি থামিয়া যাও, থামিয়া যাও। নূরের খুঁটি বলে আল্লাহ, নূরের খুঁটি বলে আল্লাহ, তোমার একদল গুনাহগার বান্দা সোনাকান্দা দরবার শরীফে ঈসালে সাওয়াবের মাহফিলে মাগরিবের পরে তালিমে বসিয়া বসিয়া তোমার কলমা শরীফের জিকির করতেছে, সেই জিকিরের ধাক্কা এসে আমার গায়ে লাগে, সেই জন্য আমি কাঁপি। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নূরের খুঁটি রে, তুমি থামিয়া যাও, থামিয়া যাও, থামিয়া যাও। নূরের খুঁটি বলে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত না ওই সমস্ত বান্দাদের কলমা পাঠকদের জীবনের গুনাহ মাফ না করবা, আমি নূরের খুঁটি থামবো না, থামবো না। আমার আল্লাহ ডাক দিয়ে, নূরের খুঁটি রে, ও নূরের খুঁটি, তুমি থামিয়া যাও, থামিয়া যাও। আর তুমি সাক্ষী থাকো, আর তুমি সাক্ষী থাকো। আমার যে সমস্ত গুনাহগার বান্দারা সোনাকান্দা দরবার শরীফে ঈসালে সাওয়াবের মাহফিলে মাগরিবের পরে তালিমে বৈশা আমার কলমা শরীফের জিকির করছে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করিয়া দিলাম। কলমা শরীফের জিকির করলে জীবনের গুনাহ মাফ হইয়া যায়। কলমা শরীফের জিকির করতে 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 একজন গুনাহগার বান্দা আল্লাহর ওলি হইয়া যায়। আসুন না এই নিয়তে আরো কয়েকবার আমরা জবাব দেই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। মাথা তালুতে দিছেন, ইল্লাল্লাহ বলিয়া কালবের উপরে জরব দিছেন। এইভাবে ঘুরে ঘুরে এতক্ষণ পর্যন্ত জিকিরটা করছেন। একটু খেয়াল করেন, যেইভাবে ঘুরে ঘুরে জিকিরটা করছেন, এইভাবে ঘুইরা ঘুইরা জিকিরটা কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সমস্ত ওলি আল্লাহদের বাদশাহ হইয়া গেছেন। আল্লাহ যেই জিকির করতে করতে খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি আজমিরি ভারতবর্ষের ওলি আল্লাহদের বাদশাহ হয়ে গেছিল। আল্লাহ, আমরা তো তাদের সেই তরিকা অনুযায়ী এতক্ষণ পর্যন্ত ইসলামের এক দরবি, দুই দরবি, তিন দরবি, চার দরবি এবং কলমা শরীফের জিকির করলাম। আমার গোনা মাফ হইছে, আমার সিনা সাফ হইছে, আমার তুমি ওলিউল্লাহ বানাইছো নি, আমার গোনা মাফ হইছে। আজকে যদি জীবনের কালকে আমি যদি মরিয়া যাই, আমার ভাই বন্ধু পাড়া প্রতিবেশীরা জীবনের শেষ গোসল দিয়া কাফন দিয়া জানাজা দিয়া অন্ধকার কবরে দাফন করে আসবাই হবে। ও আল্লাহ, যে অন্ধকার কবরে কোনো সাথী আমার থাকবে না, যে অন্ধকার কবরে বাতি থাকবে না,
আল্লাহ আল্লাহ। এখানে একটা দোয়া হইব তো, এরপরে যাবো।
সে অন্ধকারে কবরে আমি একলা কেমনে থাকবো, কেমনে থাকবো?
যাওয়ার সময় তো উজু করে যাবো, যেন পার্কে এখানে মসজিদ আছে, নামাজ পড়ে যাবো।
সে অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? আল্লাহ, কন্যা গুনাহ করছি, ভুল করছি, তুমি আমরা বইলো না, বইলো না, বইলো না, বইলো না, বইলো না, না না, বইলো না।
নামাজ বাড়িতে পড়ুন, বাড়াই নামাজ বাড়িতে পড়ুন, বাড়ি।
ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই শব্দের অস্থির একটা
আমার ভালো লাগে।
আসলে ইম্পর্টেন্ট।
মূল পয়েন্ট হলো এটা।
মূল point, yes, very important.
জিকিরটা ঘুরিয়ে ঘুরিয়ে জারি হইতেছে আল্লাহ। বলুন সকল আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। একটু সময় রহমত বরকতের জন্য নকশবন্দি মুজাদ্দিদের তরিকা অনুযায়ী একটু খফি জিকির করব। এতক্ষণ কাদরিয়া চিশতি অনুযায়ী জিকির জেহের করেছি, জোরে জোরে জিকির করেছি।
Stop করে না।
এখন।